হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবার চলে আসলাম একটি বৈশাখী মেলার ভিডিও নিয়ে। আপনারা যারা টাঙ্গাইল জেলার ধনবাড়ি থানার আশেপাশে আছেন তারা তো জেনে থাকবেন যে ধনবাড়ির মেলার মাঠে একটা বিরাট বৈশাখী মেলার আয়োজন করা হয়েছে। তো এবারের মেলাতে কি কি আয়োজন করা হয়েছে তার ডিটেলসে দেখাবো এই ভিডিওতে। সো চলুন ঘুরে দেখা যাক মেলাটি। আমরা যেহেতু পয়লা বৈশাখের রাতের দিন মেলায় গিয়েছিলাম, তাই সেদিন কিন্তু প্রচুর ভিড় ছিল। তো এই ভিড়ের মাঝেই ঠেলাঠেলি করতে করতে আমরা চলে যাই মেলার ভিতরে। বেসিক্যালি সব ধরনের মেলাই কিন্তু রাতের বেলা একটু বেশি জমজমাট হয়ে ওঠে। এইবারই ফার্স্ট আমি ধনবাড়ির বৈশাখী মেলাতে গিয়েছিলাম। এর আগে কখনো এই টাইমে আমার এখানে থাকাও হয়নি আর এই মেলাতেও যাওয়া হয়নি। তো মেলা দেখলাম বেশ বড় এবং অনেকগুলো স্টলের অ্যারেঞ্জ করা হয়েছে। সেই সাথে বাচ্চাদের এবং বড়দের জন্য কিন্তু বিভিন্ন রাইডসের ব্যবস্থাও করা হয়েছে। অ্যান্ড my favourite Santa মারিয়াও কিন্তু এখানে আছে। বাট আমি যেহেতু আমার বাবা মার সাথে গিয়েছিলাম, তাই তারা ভয়ে আমাকে আর উঠতেই দিল না। কি আর করার, যখন ফ্রেন্ডদের সাথে যাব তখনই ওঠা লাগবে। দেন আমি পুরো মেলাটাই ঘুরে ঘুরে দেখছিলাম যে কি কি আছে আসলে মেলাতে। তারপর হঠাৎ করে চোখ পড়লো ধনবাড়ির নবাব ইনস্টিটিউটে, আর এখানে দেখলাম একটা ছোটখাটো কনসার্টের ব্যবস্থাও করা হয়েছে আর বেশ ভালোই গান বাজনা হচ্ছিল। দেন আমি আবারও চলে আসি মেলার ভিতরে বাকি স্টলগুলো দেখার জন্য। আর মেলা মানেই তো এইসব মিষ্টি জাতীয় খাবার দাবার। তো বাবা আমার জন্য কিছু ঝুড়ি কিনে নিল আর কিছু হাতি ঘোড়াও কিনে নিলাম, I mean সাজ। আর তারপর গার্লস ফেভারিট ফুচকা খেতে চলে গেলাম। এইখানে দেখলাম বেশ কিছু জুসের স্টলও ছিল। এই স্টলটায় বেশ কিছু টেডি বিয়ার আর বিভিন্ন ধরনের শোপিস ছিল। এইবার স্টলে আমি বেশ কিছু আর্টিফিশিয়াল ফ্লাওয়ার স্টল দেখলাম, আর ফুল সহ ফ্লাওয়ার বক্সগুলো 350 করে চাচ্ছিল ম্যাক্সিমাম। এখন কিন্তু ম্যাক্সিমাম মার্কেটে হচ্ছে সিরামিকের ফ্লাওয়ার বক্সগুলো পাওয়া যায়, নর্মালগুলো তো পাওয়া যায় না। তো কমের মধ্যে এগুলো কিন্তু বেশ ভালোই ছিল। তারপর এই স্টলটায় অনেক ধরনের মাটির ব্যাংক আর এই যে মাটির কয়েল রাখার জন্য সুন্দর সুন্দর জিনিস ছিল।
তারপর হাঁটতে হাঁটতে হঠাৎ দেখলাম 360 degree photobooth portable ring light. ওখানে অনেকে টিকিট কেটে ভিডিও করছিল। Then I saw variety of clay showpiece. এগুলো কিন্তু খুবই সুন্দর লাগছিল আমার কাছে। স্পেসিফিক্যালি মাটির হারিকেন আর এই যে ক্যান্ডেল রাখার এই জিনিসটা, এটা প্রাইস মেবি 350 করে বলেছিল। আসলে মাটির তৈরি সব ধরনের জিনিসের মধ্যেই কিন্তু একটা অ্যাস্থেটিক ব্যাপার আছে। এগুলো দিয়ে আপনি খুব সুন্দরভাবে কিন্তু আপনার রুমটি সাজিয়ে ফেলতে পারবেন। আর আমাদের অনেকেই আছে মাটির কাপে চা খেতে খুবই পছন্দ করে, আর এখানে কিন্তু মাটির চায়ের কাপও ছিল। দেন এইখানে কিন্তু বাচ্চাদের জন্য বেশ কিছু কিউট কিউট মাটির পুতুল ছিল। তো বেসিক্যালি এবারের মেলায় আমার কাছে এই মাটির তৈরি জিনিসগুলোই অনেক বেশি ভালো লেগেছিল। মনে হচ্ছিল সবগুলোই কিনে ফেলি, বাট সব তো আর কেনা সম্ভব না। তো আমাদের ঘোরাঘুরি শেষ করে আমরা চলে আসি বাসায়। আর আপনারা যারা ধনবাড়ি থানার আশেপাশে আছেন তারা কিন্তু অবশ্যই ঘুরে যাবেন এবারের মেলায়। আর ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। So today was so far and stay tuned for my next video. Allah Hafiz.